চলমান বন্যার পরিস্থিতি অনুকূলে আসার আগেই ভারত খুলে দিয়েছে ফারাক্কার একশো নটি গেট। সারা দেশে এখন ক্রমে অবনতি হচ্ছে বন্যার পরিস্থিতি। ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে নাকাল বাংলাদেশ। এরই মাঝে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কার ব্যারেজের একশো নটি গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার গেট খুলে দেওয়ায় এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লক্ষ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যার পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হয়েছে বলে ভারত পক্ষ থেকে দাবি করা হচ্ছে। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে পানির চাপ বেড়েছে, তবে স্বস্তির বিষয় নেপাল থেকে এখনও পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানির বিপদসীমা সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে পড়তে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেই ক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হচ্ছে। ফারাক্কার ব্যারেজের জেনারেল ম্যানেজার আদেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যেই পানির চাপ তৈরি হয়েছে, তাতে একশো নটি গেটের সব কটি খুলে না দিলে ব্যারেজের ওপর বড় চাপ তৈরি হচ্ছিল, বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লক্ষ কিউসেক পানি ছাড়া হয়েছে। এছাড়া বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে শেরপুর, জামালপুর, নীলফামারী, গাইবান্ধা সহ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বেশ কিছু জায়গাতেও। তো বন্ধুরা, ভিডিওটা যেহেতু শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য একটি প্লিজ লাইক করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে।